মাইকটা মাইক। হ্যালো, সবার ওদের জন্য একটা তালি হোক, সবাই তালি দেখ। তোমা দাও ভাই, তোমা দাও, তোমা দাও।
आसमान को लूटेंगे,
Jhoom Barabar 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 Jhoom.
এ ভাই,
জি
আরে জিনা জিনা পুত এদিকে আন।
জি বলেন।
আপনার বাপের নাম কি?
গোলাম রফিক।
কি?
গোলাম রফিক।
আপনি তো গোলামের পুত।
তাহলে হ্যাটকানির কি আছে?
আরে এটা লেখা না, চেন খোলা।
তো কোনটার লেগা? কোন?
আরে আনো না, ব্যাগের চেন খোলা।
এই আমার তো ব্যাগই নাই।
না থাকলে নাই।
ধুর মিয়া, আপনি সরেন তো।
আরে সেটা না ভাই, একটা কথা কম।
কি কইবেন? আর আপনি তো হ্যাটকাই কুলফান না, কথা কইবেন কুম্বালা।
আরে খান, আবুটি আবুটি।
কি কইবেন কোন?
ধরেন আপনার বাপে একটা বাড়ি বানাইছে।
আচ্ছা,
আপনার বাপে থাকলো বড় রুমে, আপনার ভাই থাকলো ছোট রুমে, আপনি থাকবেন কোন রুমে?
হ্যাঁ, হ্যাঁ, কোন রুমে?
বাথরুমে।
আপনি একটা বেত্তুমিজ।
ভাই আমি বেত্তমিজ না, আমি মিলন।
আপনি কি? ওই তো বেত্তুমিজ মিলন।
আরে বেত্তমিজ মিলন না, আওলাদ হোসেন মিলন।
তাহলে আপনি কি? ভাই সরেন তো ভাই, আপনি দেখলে আমার মেজাজটা গরম হয়ে যেতেছে। আপনি সরেন।
ভাই একটা কথা কমু খালি।
কি কইবেন আবার?
গমসে কোন পানি জমে না?
কোন ফানি?
গরম পানি।
ভাই আমার জায়গা দেন ভাই, আমি যাই, আমার সকালে তো মাথা ব্যথা। ভাই আপনার মাথা ব্যথা? জি। তাহলে নাশপাতির জুস না খাইবেন? কেন এটা খাইলে মাথা ব্যথা জায়গা? না। তাইলে এটা খাইলে ভাল লাগে। ভাই ফাইজলামি করেন না তো ভাই, ভাল লাগতেছে না। ভাই ফাইজলামি না ভাই, একটা কথা কমু। না আর কোনো কথা শুনতাম না আমি। ভাই না বালা ভাই, একটা কথা কমু খালি। কি কইবেন? কোন যে ফুসকুনির পানি। না এটা কইতাম না আমি। ভাই কোন ভাই মজা আছে ভাই, কোন ফুসকুনির পানি? আবার কোন ফুসকুনির পানি? শয়তানের তো নানি।
জামাই বিজয়।